আমি আজ আসছি হচ্ছে ঘোড়াঘাট। ঘোড়াঘাটে একটা কমলার বাগানে আমি আসছি এখানে। তো এই বাগানটা আমি ভিজিট করতে আসছি। তো খুব ভালো ভালো থোকায় থোকায় কমলা ধরছে, এই যে অনেক সুন্দর সুন্দর কমলা, এই যে। হ্যাঁ, তবে অনেক বড় বাগান এটা। বাংলাদেশের মাটিতে এত সুন্দর কমলা ধরছে। ইনারা এখানে রাস্তার পাশেই এই কমলাগুলো তুলে বিক্রি করে, মানে হাই রোডের মধ্যেই এনারা জাস্ট ক্যারেটে রেখে কমলাগুলো 200 টাকা কেজি বিক্রি করে এগুলো। এই যে কমলাগুলো বেশ মিষ্টি, অবশ্যই আমি 1 কেজি নিয়েছি, অনেক মিষ্টি, 200 টাকা কেজি। হ্যাঁ, এই যে প্রচুর কমলা ধরছে। যে এই একটা গাছ প্রচুর কমলা, শুধু কমলা আর কমলা, বেশ রসালো। আমি যদিও কিনছি 1 কেজি 200 টাকা, আমি খেয়েছি, এর আগে আমি কিনছিলাম এবং মাঝে সাঝে যখন শেষ হয় এই বাগানে এসে আমি একদম টাটকা অর্গানিক কমলা আমি এখান থেকে কিনে নিয়ে যাই। এই যে প্রচুর ধরছে, গাছটা অনেক ছোট কিন্তু কত কমলা ধরছে। এই যে আমি এখান থেকে কমলা নিয়ে যাই, প্রায় খাই, যখনই শেষ হয়ে যায় তখন এই বাগানে আমি আসি, এসে আমি কমলা নিয়ে যাই। এই যে কমলার সাইজগুলো বেশ বড় বড়, কিন্তু জাস্ট আমরা বাজারে যেটা কিনি জাস্ট এইরকম সাইজ। প্রচুর কমলা, প্রচুর, অনেকগুলো, বেশ বড় বাগান, প্রায় 3-4 বিঘা জমি এটা। হ্যাঁ, প্রচুর ধরছে। এই যে কি বলবো, বাংলাদেশের মাটিতে এত সুন্দর কমলা হচ্ছে, অনেক বড় বড় কমলাগুলো, সাইজগুলো বেশ বড় বড়, এই যে অনেক বড় সাইজ, খাইতেও বেশ মিষ্টি, টক না, খুব রসালো এবং মিষ্টি খাইতে। বাংলাদেশের মাটিতে এত সুন্দর কমলা ধরছে এবং উৎপাদন হবে, এটা আসলে কল্পনার বাহিরে।